আমার কন্যা পড়িতে বসিয়াছে। আর এই যে আমরা এখন চা খাইলাম। আমি অনেক রাতে চা খেলাম। এখন বাজে হচ্ছে 9টা। আমরা চা খাইছি 8:30টার সময়। চাটা খাইতাম না, কিন্তু আমার খুব মাথাটা যন্ত্রণা করছিল, তাই আমার কন্যা সন্তানকে বলিলাম যে আমাকে একটু চা খাওয়াবেই, তো ও খেলো একটু, আমাকেও করে দিল। আর আমার হাজব্যান্ড যখন গেছে তখন চাটা করেছিলাম, ও শুধু হাজব্যান্ডের জন্য একা। কারণ আজকে একটা নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম দুপুরবেলা, আর কোথাও গেলেই আমার মাথা যন্ত্রণা করে বিকেলবেলা। যেখানেই যে এর আগের দিন একটা পুজোর উৎসবে গেছিলাম পাশের বাড়িতে, সেখান থেকে এসেও মাথা যন্ত্রণা। আজকেও গেছিলাম আমাদের পাশের বাড়ির এক বয়স্ক ঠাকুমা, হ্যাঁ অনেক বয়স, তিনি মারা গেছিলেন, তার শ্রাদ্ধ ছিল আজকে ওনার, সেই জন্য সবাইকে বলেছিল, গেলাম। যথারীতি মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল, খাওয়া দাওয়া করে যেয়ে আসি বিকেলবেলা থেকে শুরু হয়। সেই জন্য আজ সন্ধ্যাবেলা চা খাইনি, ভাবলাম যদি অ্যাসিডিটি হয়ে যায় আরও মাথা যন্ত্রণা করবে, সেই জন্য একটু রাত করে খেলাম। চাটা খেতাম না, মাথাটা ধরলো বলে খেলাম। আর এখন আমি রান্না করব পায়েস, পরমান্ন রান্না করব। তো চলো ছোট্ট করে ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। দু প্যাকেট দুধ আমি কেটে নিয়েছি। দু প্যাকেট দুধ মানে এটা হাফ লিটারের প্যাকেট, 1 লিটার দুধের বানাবো আমি। এখানে 1 লিটার দুধ আমি বসিয়ে দিয়েছি, জাল হবে এটা ভালো করে। এটা জাল দিয়ে একটু ঘন করব, তারপর আমি চাল দেব। তো 1 লিটার দুধের জন্য আমি কতটা চাল নিই দেখো। 1 লিটার দুধের জন্য আমি এই যে আমার এই মুষ্টির এক মুষ্টি চাল, ঠিক আছে, এখানে একটু পড়েছে, তো এই চালটা আমি বেশি ধোবো না, একবার ধোবো, ধুয়ে এই চালটা আমি দেবো। ঠিক আছে। আমি পাটালি গুড়, খেজুর পাটালি গুড় টুকরো করে ভেঙে নিয়েছি, একটা ছোট্ট হামল দিস্তা দিয়ে ভেঙে রেখেছি। এই দেখুন এখানে কিছু কাজু বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছি। কাজু বাদামটা আমার মেয়ে খায়, কিশমিশটা খায় না, সেই জন্য অল্প করে কিশমিশ দিয়েছি, তাও এখান থেকে বেছে বেছে কিশমিশগুলো আলাদা করবে, কাজুটা শুধু খাবে। আর এই যে চালটা আমি ধুয়ে রেখেছি দেখুন। আর এদিকে দেখুন দুধটা কিন্তু ফুটে গেছে, দুধটা ফুটে গেছে। এবার আমি চালটা দিয়ে দেবো। আমি কিন্তু আজকে পায়েসে কোনো রকম পাউডার যেটা দেয় লোকে, সেই মিল্ক পাউডারটা আমি কিন্তু ব্যবহার করব না। অনেকে মিল্ক পাউডার দিয়ে দুধ তাড়াতাড়ি ঘন করার জন্য দেয় আর কি, সেই জন্য তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আমি এমনি প্লেন যে দুধের প্যাকেট সেটাই দিলাম, আপনাদের সামনে দেখলেন। এর মধ্যে কোনো রকম মিল্ক পাউডার বা কোনো কিছু অ্যাড করবো না, বা ফুল ক্রিম মিল্কও নিইনি এটা, বা ডায়েট মিল্কও নয়, নর্মাল যে মাদার ডেয়ারি দুধের প্যাকেটটা সেটাই দিয়েছি। তো দেখুন ভালোভাবে দুধটা কিন্তু ফুটছে। এবার আমি এখন এটা কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে এবার আমি চালটা এতে দিয়ে দেবো।
দিয়ে দিলাম চালটা। চালটা দিয়ে একটু নেড়ে দেবো সাথে সাথে, নাহলে আবার দলা পেকে যেতে পারে। এটা এবার চালটা এবার দুধের সাথে ফুটবে, দুধটাও ঘন হবে, চালটাও সেদ্ধ হবে। তো আমি এইভাবেই পায়েস বানাই। আর আমি গুড়ের পায়েসে কোনো রকম এলাচের ফ্লেভার পছন্দ করি না, সেই জন্য এলাচ বা তেজপাতা আমি কোনোটাই কিন্তু ব্যবহার করি না এই পাটালি গুড়ের পায়েসে। পাটালি গুড়ের নিজস্ব একটা ফ্লেভার থাকে, সেই জন্য আমি কোনো রকম এলাচ বা তেজপাতা ব্যবহার করি না। অনেকেই দেখি দেয়, খেজুর গুড়ের পায়েসে দেখি অনেকে এলাচ থেতো করে দিচ্ছে, তেজপাতা দিচ্ছে, আমি কোনো সময় দিই না। যখন শুধু চিনি বা মিষ্টি দিয়ে পায়েস করি তখন ব্যবহার করি এলাচের গুঁড়ো বা তেজপাতা, কিন্তু এই শীতকালে যে খেজুর গুড়ের পায়েস করি তাতে কিন্তু আমি দিই না। আমার এই গুড়ের ফ্লেভারটা খুব ভালো লাগে। তো চালটা ফুটুক, পরে আমি আসছি আবার। চালটা সেদ্ধ না হওয়া অবধি তো গুড় দেওয়া যাবে না। তো চালটা এখানে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আমি একটা টিপে দেখেছি। তো এবার গুড়টা দেওয়ার পর আরেকটু ফোটাবো, সেই জন্য এখন আমি গুড়টা দেবো। দেওয়ার আগে এখানে যে কাজু কিশমিশগুলো ভিজিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো আমি গুড়টা দিয়ে দিচ্ছি এখন। গুড়টা একটু ভেঙেছি, আর বাকিটা গলে যাবে। প্রথমে আমি এটুকু দিলাম, পরে লাগলে আবার দেবো। আমি আন্দাজে ভেঙেছি, কত গ্রাম জানি না, তারপর টেস্ট করে যদি লাগে আবার দেবো। প্রথমেই আমি এরকম এরকম দুটো চাকা দিলাম। গুড়টা গললে পায়েসটা কিন্তু আবার একটু পাতলা হয়ে যাবে, একটু লিকুইড ফর্মে চলে আসবে, যেহেতু গুড়টা গলবে সেই জন্য গুড়টা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নেবো পায়েসটাকে। ব্যাস, আর কিচ্ছু দেওয়ার নেই। এটা একটু ফুটলে গুড়টা পুরো মেল্ট হয়ে গেলে আমি এটা নামিয়ে নেবো পায়েসটা। নামিয়ে ঠান্ডা হতে দেবো, কারণ পায়েস পিঠে তো ঠান্ডাই ভালো লাগে, গরম গরম কিন্তু ভালো লাগে না। আর গরম অবস্থায় মিষ্টিও কম লাগে, ঠান্ডা হলে মিষ্টিটা আবার একটু বেশি লাগে। পায়েসটা কিন্তু হয়ে এসছে বন্ধুরা। তো দেখুন পায়েসটা কত ঘন হয়ে গেছে। এটাকে আমি আর জাল দেবো না, এবার আমি অফ করে দেবো। আর এটা এখন আমি এভাবে রেখে দেবো, ঠান্ডা হলে এটা আমি পরিবেশন করবো। একেবারে পুরোপুরি ঠান্ডা হবে, তারপর এই বেশি গরম ভাবটা চলে যাবে, তারপর এটা আমি ঢাকা দিয়ে রাখবো। এখন একটা এমন কিছু ঢাকা দিতে হবে যাতে বাষ্পটাও বেরিয়ে যায়, অথচ ঢাকাও দেওয়া হয়, সেরকম কিছু ছিদ্রযুক্ত কিছু এর মধ্যে ঢাকা দেবো আমি। তো পায়েসটা কিন্তু কত সুন্দর ক্ষীর হয়ে গেছে, ক্ষীরের মতো। এটা এখন ঠান্ডা হবে, আরও অনেক বেশি ঘন হয়ে যাবে, সেই জন্য আমি এটা এখন অফ করে দিচ্ছি। তো আর রঙটা তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটা মিষ্টি কালার চলে এসেছে গুড়ের পায়েসের। তো আর ফোটাবো না, এটা আমি অফ করে দিলাম।
তো হয়ে গেল আমার খুব সহজ পদ্ধতিতে গুড়ের পায়েস। যে প্রথমবার পায়েস বানাবে, কোনোদিনও পায়েস বানায়নি, সেও কিন্তু এই পায়েসটা একবার দেখলেই খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। কোনো ঝামেলা নেই, খেতেও কিন্তু অসাধারণ সুস্বাদু। আর গুড় যদি ভালো হয় গুড়ের পায়েস খুব ভালো হয়। আর যদি এইভাবে রান্না করা যায় পায়েসটাকে তো আর কোনো কথাই নেই। খুব সহজ পদ্ধতিতে ঝটপট ভীষণ টেস্টি পায়েস। তো বন্ধুরা, এটা এবার ঠান্ডা হলে আমি পরিবেশন করবো, এখন এটা রেখে দেবো এখানে।
এই পায়েসটা একদম জমে গেছে। এবারে পায়েসটা আমি একটা বাটিতে তুলে নেব। তো দেখুন কীরকম সর পড়েছে। তো দেখুন পায়েসটা কত সুন্দর দেখতে হয়েছে একদম। তো খুব সহজ একটা payes recipe share করলাম, গুড়ের পায়েস। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে তাই।